হ্যাঁ বলো।
এত রাত হয়ে গেছে, তুমি এখনো বাড়ি ফেরোনি কেন?
আমি তো বলেইছিলাম যে ওই বাড়িতে আমার পক্ষে থাকা সম্ভব নয়।
তুমি তো এমন একটা ভাব করছো যেন যা ঘটনা ঘটেছে সেটা আমিই ঘটিয়েছি, আমি যেন সবচেয়ে বড় দোষী। অথচ আমি তো কিছুই জানতাম না। তোমারই কথা অনুসারে আমরা তোমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম একটা বিয়ের অনুষ্ঠানে, সেখানে গিয়ে এত বড় কাণ্ডটা ঘটে গেল। কিন্তু তুমি আমার উপর এরকম ভাবে মেজাজ দেখাচ্ছ কেন?
আমি মেজাজ দেখাচ্ছি না, আমি শুধু তোমায় মনে করিয়ে দিতে চাইছি যে ওইখানে দাঁড়িয়ে সকলের সামনে চিৎকার করে তুমি বলেছিলে ওই মেয়েকে আমার বিয়ে করা উচিত।
তখন ওখানে দাঁড়িয়ে আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই বলেছি।
তোমার মনে হওয়াটা যে সবসময় ঠিক সেটা নাও তো হতে পারে, সেটা মানতে শেখো।
তোমার দাদা সর্বজিৎ দাও তো সেই একই কথা বলেছিলেন, আর আমি না হয় মেনেই নিলাম যে আমার মনে হওয়া সবসময় ঠিক হয় না। কিন্তু তুমি এমন একটা ভাব করছো যে আমি বলেছিলাম বলেই যেন ঘটনাটা ঘটেছে। তোমরা যখন ওই বন্ধ ঘর থেকে বেরিয়ে এলে তখন পার্বতীর মাথায় সিঁদুর ছিল। তখন পার্বতীর সিঁথিতে যে সিঁদুরটা ছিল সেটাকে আমি পরিয়ে দিয়েছিলাম?
না, তুমি পড়াওনি, ঠিক তেমনই আমিও ওকে সিঁদুর পরাইনি।
মানে
সবকিছুর মানে ওরকম ব্যাখ্যা করে বোঝানো যায় না কমলিনী, কিছু কিছু মানে বুঝে নিতে হয়। এত বছর তুমি আমাকে চেনো, এত বছরে আমি কাউকে কিন্তু সিঁদুর পরাইনি। তুমি খুব ভালো করে জানো আমি যাকে তাকে সিঁদুর পরিয়ে দিতে পারবো না।
তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। যাকে শোনো, তুমি ফিরে এসো, কারণ এই বাড়িতে সবাই খুব টেনশন করছে। আর তুমি যদি বাড়িতে না ফেরো, জানো তো সেই দায়ও কিন্তু আমার উপরেও বর্তায়। আর আমি এত টেনশন, এত কথা, এত কিছু নিতে পারছি না, বিশ্বাস করো।
বৌদি ভাই, ও বৌদি ভাই, নতুন দাকে ফোনে পেয়েছো? এগারোটা বেজে গেছে তো।
তোমার নতুন দার সঙ্গেই কথা বলছি, তুমি বলবে?
না না, তুমি কথা বলছো তো বলো।
আচ্ছা, আমার কি এইটুকু স্বাধীনতা নেই যে আমি আমার ইচ্ছে মতন যে কোনো জায়গায় গিয়ে থাকতে পারি?
হ্যাঁ আছে, নিশ্চয়ই আছে তোমার সে স্বাধীনতা, কিন্তু তাকে বাড়িতে একা রেখে দিয়ে তুমি অন্য কোথাও চলে যাবে এইটা তো হতে পারে না। তুমি যদি তাকে সঙ্গে করে নিয়ে যেতে যেখানেই যাচ্ছ তাহলে কারুরই কিছু বলার থাকতো না। তাকে বাড়িতে একা রেখে তুমি তো আলাদা থাকতে পারো না। অন্তত আমি যতদিন তোমার আশেপাশে আছি আমি তো এটা হতে দিতে পারি না।
আমি কিছুতেই এটা হতে দেব না। আর তুমি যদি তোমার বউকে সঙ্গে করে নিয়ে যেতে তাহলে এত কথাই হতো না। আশা করি আমি কি বলতে চাইছি তুমি সেটা বুঝতে পারছো।
Just shut up.
তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো কেন আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা, তোমার মুখে কি কিছুই আটকায় না?
কি আটকাবে বলো তো? তোমার কাজটা করতে আটকাচ্ছে না, অথচ আমার বলতে মুখে আটকাবে? কি বলছো তুমি আমি বুঝতে পারছি না কিন্তু।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।